রাজ্যকে বাদ দিয়ে farakka teesta নিয়ে কোনো চুক্তি নয়, প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। farakka এবং teesta চুক্তি নিয়ে আগেই জানানো হয়েছিল, রাজ্য সরকারকে আগেই জানানো হয়েছিল, এই দাবি আবার কেন্দ্রীয় সরকারি সূত্রে করা হচ্ছে। সেক্ষেত্রে ঠিক কোন জায়গায় এই মুহূর্তে পরিস্থিতি দাঁড়িয়ে আমরা এই বিষয় নিয়েও রাজীবের কাছ থেকে জানবো। রাজীব, তাহলে এই মুহূর্তে এই যে গঙ্গা জলবন্টন চুক্তি তার পুনর্নবীকরণ, সেটা নিয়ে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস আগেই ক্ষোভ জানিয়েছে যে রাজ্যকে বাদ দিয়ে কেন হচ্ছে। এবার মুখ্যমন্ত্রী কেন্দ্রে চিঠি পাঠাচ্ছে, অন্যদিকে কেন্দ্র বলছে আগেই জানানো হয়েছিল। ঠিক কোন জায়গায় পরিস্থিতি দাঁড়িয়ে?
দেখো, farakka গঙ্গা জল চুক্তি বন্টন যে চুক্তি এবং teesta চুক্তি নিয়ে আমরা জানি আগেই রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্র সরকারের এবং একটা কথা হয়েছে এবং বাংলাদেশের সঙ্গেও আলোচনা সেই জায়গায় স্থগিত রয়েছে। কিন্তু দুদিন আগেই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আসেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন এবং সেখানে farakka গঙ্গা জল চুক্তি নিয়ে আলোচনা হয়। এই চুক্তি 1996 সালে হয়েছিল, 2026 সাল পর্যন্ত তার মেয়াদ রয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং দুই বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে, তা হলো তারা একটি কমিটি গঠন করে বাংলাদেশে সেই কমিটি পাঠাবে। এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণভাবেই তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার তারা আপত্তি জানায় যে তাদের সঙ্গে কোনো আলোচনা না করেই এই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার, যেটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো অনুযায়ী বেআইনি। এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণভাবে গতকাল রাতে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠি বিষয়টি সামনে আসে, তিনি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, আপত্তি জানিয়েছেন, তার উষ্মা প্রকাশ করেছেন, তারপরেই কিন্তু সরকারের তরফ থেকে সূত্র মারফত একটি খবর দেওয়া হয়, তা হলো যে গত বছর 24শে জুলাই রাজ্য সরকারকে এই বিষয়ে চিঠি দিয়ে জানিয়েছে কেন্দ্রীয় সরকার এবং একটি কমিটি গঠন করার জন্য, অর্থাৎ এই পুনর্নবীকরণের বিষয়টি, অর্থাৎ যে গঙ্গা জল চুক্তি নবীকরণ, সে বিষয়ে রাজ্য সরকারের প্রতিনিধি চেয়ে রাজ্য সরকার কাকে প্রতিনিধি এই কমিটিতে রাখবেন তা জানতে চেয়ে 24শে জুলাই গত বছর চিঠি দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে রাজ্য সরকারের এই অভিযোগ ভুয়ো বা মিথ্যে বলে কিন্তু কেন্দ্রীয় সরকারের সূত্র জানাচ্ছে। যদিও রাজ্য সরকারের বক্তব্য যে এই চুক্তি দ্বিপাক্ষিক নয়, ত্রিপাক্ষিক হওয়া উচিত এবং এই ক্ষেত্রে যেহেতু পশ্চিমবঙ্গের স্বার্থ জড়িত রয়েছে, এই পশ্চিমবঙ্গকে অন্ধকারে রেখে এই চুক্তি করা যুক্তিযুক্ত নয়। যা নিয়ে এখন যে আবহ তৈরি হলো, কেন্দ্র রাজ্যের মধ্যে একটা সরাসরি দ্বন্দ্ব, সরাসরি বিরোধের পরিবেশ তৈরি হলো। এক্ষেত্রে মনে রাখতে হবে এর সঙ্গে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক কিন্তু নির্ভর করছে।
ধন্যবাদ রাজীব। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন এই বিষয়ে, কি জানিয়েছিলেন শুনুন।
একদিকে কেন্দ্রীয় সরকার বাংলার জল বিক্রি করে দিচ্ছে, নিট বিক্রি করে দিচ্ছে, মেডিকেল স্টুডেন্ট বিক্রি করে দিচ্ছে, তিস্তায় 14টা হাইডেল পাওয়ার হচ্ছে তখন চোখে দেখেনি, farakka নিয়ে আবার চুক্তি রিনিউ হচ্ছে আমাদের জানালো না। আগে এগুলো নিয়ে ট্রাইপার্টাইট মিটিং হচ্ছে, বাংলাকে টোটাল বাদ দিয়ে।
আপনারা করছেন জমি বিক্রি, ওরা করছে বাংলাকে বিক্রি। জলের আর এক নাম জীবন। ওরা জানে না উত্তরবঙ্গের একটা মানুষ আগামী দিন পানীয় জল পাবে না, এবং জল নেই তিস্তায়। গায়ের জোরে ভাবছে নর্থ বেঙ্গল থেকে জিতেছি বলে নর্থ বেঙ্গলের মানুষকে ডিপ্রাইভ করব, বাংলাটাকে শেষ করে দেওয়ার জন্য ভাতে মারার চক্রান্ত। আবার বলছে তিস্তার জল দেবে, যেন মনে হচ্ছে মহারাজ সব মহা অধিপতি হয়ে গেছে সবে। ইলেকশন হয় এখনো পর্যন্ত শপথ হলো না এমপিদের, এর মধ্যে বিক্রি করে দিল বাংলার জল না জানিয়ে। এটা দরকার হলে যদি না শোনে, একতরফা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে কিন্তু বাংলা জুড়ে আন্দোলন চলবে, দেশ জুড়ে চলবে। তার কারণ বাংলাকে বঞ্চনা এবং বাংলার জল বিক্রি করে দেওয়া মানে আগামী দিন গঙ্গার ভাঙন আরো বাড়বে, মানুষের ঘর বাড়ি ভেঙে জলের তলে তলিয়ে যাবে।
কলকাতা ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? 3 মাসের জমজমাট ফুটবল যুদ্ধ, বাঙালির ফুটবল আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন Zee 24 ঘন্টায় 25শে জুন থেকে।